বন্ধুরা কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। চারপাশে আকাশ জ্বলছে, বাতাস জ্বলছে, সব জ্বলছে, আমিও জ্বলছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে এগুলো জ্বলছে, রান্নাঘরে জ্বলার মধ্যে দিয়ে কাজ করছি। তো চটপট দেখাই বন্ধুরা, এখনো অবধি দুপুর গড়িয়ে গেছে, এখনো আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটন্ত তেলে জ্বলছি। তো দেখাই তোমাদের কি ফুটন্ত তেলে আজকে করছি। তোমার চটপট আজকে দুপুরে রান্না দেখিয়ে দিই যে কি কি দুপুরে রান্না করেছি। আচ্ছা, ফার্স্টে আছে হচ্ছে ভাত, ভাত আছে, তারপরে আছে হচ্ছে ডাল, আম দিয়ে ডাল করেছি, আম দিয়ে টক ডাল করেছি। আর হচ্ছে তোমার করেছি আর মাছ, আর মাছ হচ্ছে আলু পটল দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি। সবই রান্না মোটামুটি আমার হয়ে গেছে, এখন শুধু এই ডালটা হচ্ছে, এই ডালটা হলে আমার হয়ে যায়। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বন্ধুরা, আজ কিচ্ছু করিনি, শুধুমাত্র ভাত, ডাল আর হচ্ছে তোমার মাছের ঝোল করে রেখেছি, আর কিচ্ছু পাচ্ছি না। যদিও তোমরা ভাবছো একটু রান্না করতে হবে, কিন্তু না বন্ধুরা, আজকে আমার একটু রান্না করার এনার্জি নেই। খুব কষ্ট করে অনেক বেলাতে রান্না করতে ঢুকেছি, তাই একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দেখে আবার পরক্ষণে দেখা হবে। এখনকার মতো টাটা, বাই।